নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর জন্মাষ্টমী তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে পালন করেছো। আমিও কিন্তু জন্মাষ্টমী খুব ভালোভাবে পালন করেছি আমার গোপাল ও রাধাকৃষ্ণর সাথে। আর আমি কিভাবে জন্মাষ্টমী পালন করেছি সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব সেটা তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। জন্মাষ্টমীতে আমি আমার রাধাকৃষ্ণকে কিভাবে শৃঙ্গার করেছি সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখো বন্ধুরা, আমি শ্রীকৃষ্ণকে একটি টপ পরিয়ে দিয়েছি আর তারপর আমি ধুতি পরিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা কিন্তু আমি বানিয়েছি হাতে সেলাই করে। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম জন্মাষ্টমীতে আমি আমার ঠাকুরের জন্য কি কি ড্রেস বানিয়েছি কিংবা কি কি জুয়েলারি বানিয়েছি। তো সেই ড্রেসগুলোই কিন্তু আজকে আমি পরাবো। তো দেখো বন্ধুরা, ধুতিটা আমি কিভাবে পরাচ্ছি। আর এর আগের ভিডিওতে একজন ভক্ত বন্ধু কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করেছে যে আমার রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী ও আমার গোপালের হাইট কত ইঞ্চি ও কত কিলো ওজন। তো আমি হাইট বলে দিচ্ছি। আমার রাধাকৃষ্ণর হাইট হচ্ছে 11-12 ইঞ্চি, আমার মা লক্ষ্মী হচ্ছে 10 ইঞ্চি, আর আমার ছোট গোপাল 5 ইঞ্চি, আর আমার বড় গোপাল 8 ইঞ্চি। তো ওনাদের কত ইঞ্চি হাইট আমি কিন্তু বলে দিয়েছি। এবার হচ্ছে ওনাদের কত কিলো ওজন। তো আমাকে এই কমেন্টটা যে করেছো আমি তাকেই বলছি, তো আমি তুমি করেই বলছি যেহেতু আমাকে দিদি বলে ডেকেছো। এই যে কত কিলো ওজন, এই বিষয়টা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে এটা শুনতে কিন্তু ভীষণই খারাপ লাগে, কারণ যখনই আমরা ঘরে কোনো ঠাকুরের প্রতিষ্ঠা করি, সেটা রাধাকৃষ্ণ বলো, গোপাল বলো, মা লক্ষ্মী বলো কিংবা আরও অন্যান্য দেবদেবী বলো, যেই ঠাকুরের প্রতিষ্ঠা করি, তো প্রতিষ্ঠা করার পর কিন্তু সেই ঠাকুর আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমরা আমাদের পরিবারের সদস্যকে নিয়ে কিন্তু কখনোই এই ধরনের কথা বলতে পারবো না, কাউকে জিজ্ঞেস করতে পারবো না কিংবা কাউকে বলতেও পারবো না যে ওজন কত কিলো, এইভাবে কিন্তু কথা বলতে পারবো না আমরা। তাহলে আমরা আমাদের ভগবানকে নিয়ে কিভাবে এই ধরনের কথা বলতে পারি বলো? তো ভীষণই খারাপ লাগে এই ধরনের কথাগুলো শুনতে। অনেকেই আবার জিজ্ঞেস করে যে মূর্তিটির দাম কত। তো এই ধরনের কথাগুলো কিন্তু ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তুমিও হয়তো না জেনেই বলেছ। এমনিতেও আমার ঠাকুরের ওজন কত কিলো আমার ঠিক মনে নেই।
তো যাই হোক বন্ধুরা, শ্রীকৃষ্ণকে ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এবার দেখো আমি নিজে হাতে বানিয়েছি এই চুড়িগুলো, এই চুড়িগুলো পরিয়ে দিলাম শ্রীকৃষ্ণকে। আর একটি চিক মালা পরিয়েছি, সাথে একটা নেকলেস পরিয়েছি। তারপর দেখো এই কানের দুলটা আমি পরিয়ে দিচ্ছি। আর এই কানের দুলটা কিন্তু আমি জন্মাষ্টমী উপলক্ষেই এনেছি, তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তারপর দেখো একটি স্টোনের টিপ দিয়ে আমি আংটির মতো করে হাতে পরিয়ে দিলাম। তারপর আমি শ্রীকৃষ্ণকে চুলটা পরিয়ে দিলাম। আর বন্ধুরা, ড্রেসটা পরে যে এত সুন্দর লাগছে শ্রীকৃষ্ণকে যে আমি চোখ সরাতে পারছি না। তারপর দেখো স্টোন টিপ দিয়ে দিচ্ছি, ছোট ছোট স্টোন টিপ। আর আরও একটা স্টোন টিপ আমি দেখো নাকে নদের মতো করে পরিয়ে দিচ্ছি। কি ভীষণ সুন্দর লাগছে না বলো? আর এবার দেখো বন্ধুরা, আমি শ্রীকৃষ্ণকে পাগড়ি বেঁধে দেব। যদিও আমি পাগড়ি বাঁধতে খুব বেশি ভালো করে পারি না। আর যেহেতু আমি জন্মাষ্টমীর শৃঙ্গার করছি, তাই আমি শ্রীকৃষ্ণকে আজকে প্রথমে শৃঙ্গার করব, তারপর রাধারানীর শৃঙ্গার করব। নইলে আমি কিন্তু বেশিরভাগ সময় রাধারানীর শৃঙ্গারটা প্রথমে করি। তো চলো বন্ধুরা, পাগড়ি বেঁধে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পাগড়ি বাঁধা হয়ে গেছে। আর আমি তো ভেবেছিলাম পাগড়ি বাঁধতে আমি একদমই পারবো না, তবে না, বেশ ভালোই হয়েছে। তারপর দেখো আমি এরকম করে দুটো বানিয়ে রেখেছিলাম পাগড়িতে বেঁধে দেওয়ার জন্য। তো পাগড়ির মধ্যে এবার আমি বলপিনের সাহায্যে এগুলো আটকে দিচ্ছি, দুই সাইডে দুটো দিচ্ছি। তারপর দেখো একটি ময়ূরের পালক আমি পাগড়ির মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার এই উত্তরীয়টা আমি শ্রীকৃষ্ণর হাতে দিয়ে দেব।
তারপর শ্রীকৃষ্ণর প্রিয় বাঁশিটা আমি ওনার হাতে দিয়ে দেব। আর এই বাঁশিটা কিন্তু নতুন এনেছি জন্মাষ্টমী উপলক্ষে, তোমরা তো দেখেছো, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তারপর দেখো বন্ধুরা, শ্রীকৃষ্ণর চরণে আমি আংটি পরিয়ে দিচ্ছি স্টোন টিপ দিয়ে। আর দেখো আমি কিন্তু পায়েল পরিয়েছি শ্রীকৃষ্ণকে। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণর কিন্তু শৃঙ্গার কমপ্লিট। এবার আমি ওনাকে আয়না দর্শন করাচ্ছি। তো এবার চলো আমাদের সকলের প্রিয় রাধারানীর শৃঙ্গার শুরু করি। তো দেখো বন্ধুরা, রাধারানীকে প্রথমে আমি এই টপটা পরিয়ে দিচ্ছি। আর যেহেতু জন্মাষ্টমীর শৃঙ্গার করছি, তাই আমি অবশ্যই পঞ্চামৃত স্নান করিয়ে নিয়েছি আমার রাধাকৃষ্ণকে। তারপর আমি শৃঙ্গার করছি। তারপর দেখো বন্ধুরা, এই লেহেঙ্গাটা আমি রাধারানীকে পরিয়ে দেব। তো এই লেহেঙ্গাটাও কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তারপর আমি এই ওড়নাটা রাধারানীকে পরিয়ে দেব। দেখো বন্ধুরা, রাধারানীকে শুধু ড্রেসটা পরিয়েছি, এখনও তো শৃঙ্গার শুরু করিনি, তাতেই কত সুন্দর লাগছে আমাদের রাধারানীকে। রাধারানীকে শৃঙ্গার না করেও শুধু ড্রেসটা যদি পরাই, তাতেও যে আমাদের রাধারানীকে কি ভীষণ সুন্দর লাগে দেখতে, যে কি বলবো। তো ড্রেস পরানো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি একটা কোমর বন্ধনী রাধারানীকে পরিয়ে দিচ্ছি। আর এগুলো তো অ্যাকচুয়ালি রাখি, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি রাখি এনেছি, আর এই রাখিগুলো দিয়ে আমি কোমর বন্ধনী হিসেবে পরাতে পারবো সবাইকে। তারপর দেখো এই চুড়িগুলো আমি বানিয়েছি, এই চুড়িগুলো আমি পরিয়ে দিচ্ছি। আর এগুলো জন্মাষ্টমী উপলক্ষেই আমি বানিয়েছি। আর বন্ধুরা, আমি যে রাধারানীর জন্য চন্দ্রিকাটা বানিয়েছি জন্মাষ্টমী উপলক্ষে, তো শৃঙ্গার করানোর সময় আমি সেই চন্দ্রিকাটা রাধারানীকে পরিয়েছিলাম। এত সুন্দর লাগছিল রাধারানীকে দেখতে। তো আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি সেটা পরে রাধারানীকে কেমন দেখাচ্ছে। তারপর দেখো আমি এই নেকলেসটা আর এই চেন মালাটা রাধারানীকে পরিয়ে দিচ্ছি। তারপর দেখো এই কানের দুলটা আমি রাধারানীকে পরিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ আর রাধারানীর কানের দুলটা কিন্তু একই রকম। তারপর একটা স্টোন টিপ দিয়ে আমি রাধারানীর হাতেও আংটির মতো করে পরিয়ে দিয়েছি, যেভাবে শ্রীকৃষ্ণকে পরিয়েছি ঠিক একইভাবে। তারপর দেখো বন্ধুরা, এই চুলটা আমি রাধারানীকে পরিয়ে দিলাম।
এবার দেখো বন্ধুরা, এই চন্দ্রিকাটা আমি রাধারানীকে পরিয়ে দেবো। এত সুন্দর লাগছে পরানোর পর, তোমরা তো দেখতেই পারছো। তোমাদের কার কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, রাধারানী শৃঙ্গার কমপ্লিট। এবার আমি ওনাকে আয়না দর্শন করাচ্ছি। এবার তোমরা শৃঙ্গার দর্শন করো। আর আমি কিন্তু রাধারানীকেও পায়েল পরিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপর দেখো বন্ধুরা, রাধারানীর এক হাতে আমি একটি ফুল দিয়েছি আর এক হাতে মালা দিয়েছি। আর তারপর একটি কানের দিয়ে আমি কানের দুল দিয়ে রাধারানীকে দেখো টিকলির মতো করে পরিয়েছি। আর শ্রীকৃষ্ণর পাগড়িতেও কিন্তু একটা কানের দুল আমি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমার রাধারানী ও শ্রীকৃষ্ণর জন্মাষ্টমীর শৃঙ্গার। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।